কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে প্রায় একশো পিস রাম্বুটান চারা আমরা ডেলিভারি করছি। আপনার হচ্ছে এটা কোথায় করছি আর এই চারাগুলো কি জাতের চারা, এগুলো কিভাবে রোপণ করবেন, রোপণ পদ্ধতি কি, একটা গাছও মরবে না যদি আমার সিস্টেমে লাগান। এবং এটা বারো মাসি জাত, এটা বারো মাসি এন এইটটি রাম্বুটান। এটা পাহাড়ে লাগাবে, খাগড়াছড়িতে যাচ্ছে, এটা দীঘিনালা উপজেলায়। এটা যে নিচ্ছে ইনি প্রায় এক হাজার বিঘা রাম্বুটান চাষ করবে। ওনার পাহাড় আছে, বহুত পাহাড় আছে, উনি অনেক কোটিপতি লোক, ওনাকেই দিচ্ছি। এই চারাগুলো আছে জাত বললাম আছে এন এইটটি ভ্যারাইটি। আর হচ্ছে এটা লাগানোর পদ্ধতি, এটা সব বিস্তারিত বলবো। তার আগে আমরা আজকে যাদের যাদের কুরিয়ার করছি তাহলে কুরিয়ারের ইয়েটা বলে দেবো। মান্নান সাভার ভিয়েতনামি কাঁঠাল তিন পিস, হান্নান মিয়া ভিয়েতনামি কাঁঠাল দুই পিস, মিনারুল পত্নীতলা নিজামপুর ভিয়েতনামি কাঁঠাল দু পিস, শিপলু ফেনী ভিয়েতনামি কাঁঠাল দু পিস, মামুন বিবাড়িয়া ভিয়েতনামি কাঁঠাল পাঁচ পিস, দেলোয়ার পাবনা ভিয়েতনামি কাঁঠাল এক পিস, ইউসুফ আলী রাজবাড়ি ভিয়েতনামি কাঁঠাল তিন পিস, শাহজাহান মুন্সিগঞ্জ বড় কাঁঠাল দু পিস, শামসুল হক পিঙ্ক কাঁঠাল বড় কাঁঠাল এক পিস, আর কাটিমন আম এক পিস, আর হান্নান শেখ মাদারীপুর বারো মাসি কাঁঠাল বড় এক পিস, ছোট এক পিস, বারো মাসি আম এক পিস, ছোট এক পিস, মালবেরি এক পিস, রামবুটান এক পিস, আর ভিয়েতনামি কাঁঠাল বড় এক পিস, মাসিয়া বেগম পিঙ্ক কাঁঠাল। এই আজকে চারাগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এগুলো বা এক একজনেরই যাচ্ছে। আর যাদের হচ্ছে ছোট গাছের ছোট চারা যাচ্ছে কাঁঠালের, এই যে এই সাইজের চারাগুলো যাচ্ছে, যাদের তিন পিস চার পিস করে, এই যে এইভাবে এই <clears throat> যাদের চার পিস কাঁঠাল তারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের ছোট কাঁঠাল, এই যে এগুলো আছে যাচ্ছে, এগুলা যে অর্ডার আছে। আর যারা বড় চারা অর্ডার করেছে বালতি সেট আপের গাছ, তাদের জন্য এই যে বড় বড় বিগ সাইজের বালতি সেট আপের গাছগুলো যাচ্ছে। এটা আছে বারো মাসি আমার বাগান আছে, যেটা ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল, ওই কাঁঠালেরই চারা। এটা লাগানোর বড় কাঁঠালটা ছয় মাসের ভিতরে ফল আসবে, আর ছোটোটা এক বছরের ভিতরে ফল আসবে। এই জন্য যারা ছোট চারা নেবেন, বড় চারা নেবেন, নিতে পারেন। আর যারা কাটিমন আম যে নিয়েছে, কাটিমন বড় চারা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কাটিমন আম বড় গাছ। আর যারা হচ্ছে ছোট চারা এবং বড় চারা, দুই ধরনের চারা পাবেন। আমরা আজকে যাদের কুরিয়ার করব, পিঙ্ক কাঁঠালের ছোট চারা থাকছে আর বড় চারা। আর আমাদের এদিকে আরও চারা আছে, যারা বিভিন্ন ধরনের চারা নিতে চান, যারা আমার এদিকে আছে আপনার থাই সবেদা আছে লম্বাটা, এই যে লম্বা যে সবেদা, এটা বড় গাছ আছে। তারপরে আপনার অল টাইম লঙ্গান আছে বিয়ার রুটের, তারপরে আছে অ্যাভাকাডো আছে, পার্সিমন আছে, তারপরে আপনার আছে রাম্বুটান তো দেখালাম, অল স্পেস মশলা আছে। বিভিন্ন ধরনের চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। তারপরে এদিকে আরও পাচ্ছেন আছে আপনার থাই সবেদা পাচ্ছেন ছোটো চারা। তারপরে এই যে আপেল গাছ পাবেন, আপেল গাছ বড় চারা আছে, ছোটো চারা আছে। তারপরে এই যে আনার <clears throat> বলো, যারা সেট আপ গাছ খোঁজেন, এই যে সেট আপ গাছও আছে, ফল সেট আপ আছে আনারের, আনারের ফল সেট আপ হচ্ছে। আর আলু বোকরা বলো অলরেডি, এই যে আলু বোকরা বলো পাকার কোয়ালিটি চলে আসছে। এটা আলু বোকরা বড় গাছ, এই যে আলু বোকরা গাছটা আছে, এটা এটা এই যে ফল ধরেছে, এই দেখেন তিন চারটা ফল আছে। যারা ফল সহ আলু বোকরা গাছ নিতে চান, এই যে ফল, ফল সহ, এটা বাড়ি এক জাতের আলু বোকরা। আর এটা তো দেখালাম যে আনার ফুল ফল সহ আনার সেট আপ। আর যারা পিস ফল নেবেন, এই যে পিস ফল, পিস ফলের ফলটা কি পড়ে গেছে মনে হয়, এই যে এগুলো পিস ফলের চারা পাচ্ছেন, সুন্দর সুন্দর পিস ফলের চারা। আর সর্বশেষ আমি একটা কথাই বলবো, যে বলছিলাম যে এই রাম্বুটান আপনারা কিভাবে রোপণ করবেন, আমি বিস্তারিত বলেই শেষ করব ভিডিওটি। রাম্বুটান রোপণ করতে হলে সব অবশ্যই আপনারা আছে কি করবেন, গোবর সার যেটা আছে গোবর সার, অবশ্যই গোবর সারটা দিবেন, রাসায়নিক সার দিবেন না। আর আছে সবসময় ভাববেন, যদি রাসায়নিক সার দেন তাহলে অবশ্যই গাছটা মারা যাবে, রাসায়নিক সার দেওয়া যাবে না। যারা পাহাড়ে গাছ লাগাবেন তাদের এমনিতেই লাল মাটি, কোনো সার বা আর আপনার হচ্ছে যে ইটের খোয়া মোয়া দেওয়া লাগবে না। পাহাড়েতে এটা দুই বছরের ভিতরে ফল আসবে। এটা খুব ভালো জাতের একটা রাম্বুটান। আর যারা আমাদের পাহাড় বাদে লাগাবেন তারা কিভাবে রোপণ করবেন, তারা খালি গোবর সার দেবেন, ইটের গুঁড়া দেবেন, দিয়ে হচ্ছে সুন্দর করে মাটি মিক্স করে তারপরে হচ্ছে চারাটা আপনার আছে রোপণ করে দেবেন, দিয়ে পানি দেবেন। আর রাসায়নিক সার গাছ লাগানোর এক বছর বা দেড় বছর পরে যে দেবেন, তার আগে দিলে গাছ মারা যাবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যেন রাসায়নিক সার সহজে দেবেন না। সহজে রাসায়নিক সার দিলে কী হবে, গাছ মারা যাবে। দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো সব এক সাইজের গাছ যাচ্ছে কুরিয়ারে। আমাদের যারা বাগান করার জন্য নিতে চাচ্ছেন রাম্বুটান, তারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে ভালো জাতের রামবুটানের চারা পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাই বলো কোয়ালিটি সম্পন্ন। দেখেন আমরা কি সুন্দর করে প্যাকেট করে দিচ্ছি, নিচে আপনার নলি করেছি, ওপরে দেখেন চটা দিয়ে বেঁধে দিছি যেন গাছটা ভেঙে না যায়। এই জন্য আমরা হচ্ছে এই যে চটা করেছি, চটা দিয়ে বলো বেঁধে দিচ্ছি, চটার সাপোর্টে গাছটা আছে ভাঙবে না। এই জন্য আমরা প্রত্যেকটা গাছে চটা দিয়ে বেঁধে দিচ্ছি যেন আমাদের কাস্টমারের গাছটা নষ্ট না হয়। এই জিনিসটা আমরা খেয়াল রেখেই বলো আমরা চারাগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। দেখছেন প্রত্যেকটি চারাই বলো চটা বেঁধে দিয়েছি এবং প্রত্যেকটি চারাই ডেলিভারি হয়ে যাবে আজকে। এগুলো সব চলে যাবে খাগড়াছড়ি আপনার দিঘিনালাতে। এটা আমাদের প্রিয়দর্শী চাকমা যে দাদা আছে, ওনার এক আত্মীয় নিচ্ছে, ওনার এলাকার লোক। আমি অনেকে প্রিয়দর্শী দাদাকে চেনেন, এই ওনার ভিডিও আমার এর আগে চ্যানেলে দিয়েছিল। আমাদের কাছে যারা বিভিন্ন জাতের চারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তারা আমাদের থেকে চারাগুলো নিতে পারেন। আজকে আর বেশি কথা বলবো না। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখলেন, তাদেরকে আমি বলবো অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।